ওম নমঃ সিদ্ধেভ্যঃ। আমরা জীবতত্ত্ব নিয়ে আলোচনা করছিলাম, আর আলোচনা করতে গিয়ে আলোচনার মধ্যিখানে নরকগতি এবং তির্যঞ্চ গতি এই দুটো আলোচনা করার পর মনুষ্যগতি এবং দেবগতি আলোচনার আগেই আমার গুরুদেবের নির্দেশ আসে নমকার মন্ত্র নিয়ে ভিডিও বানানোর। তো সেই জন্যে মাঝে আমি নমকার মন্ত্র নিয়ে তিনটে ভিডিও বানিয়েছি, ওটা একটা সিরিজ হয়েছে। তারপর আমি আবার জীবতত্ত্বে ফিরে আসছি। তো জীবতত্ত্বে যখন তির্যঞ্চ গতি এবং নরকগতির পর যখন মনুষ্য গতিতে আসব, তো মনুষ্য গতিতে আসার আগে জৈন ভূগোল বা জৈন ব্রহ্মাণ্ড বিজ্ঞান সম্বন্ধে আমাদের একটু ধারণা থাকা দরকার। আজকে অত্যন্ত সংক্ষেপে আমি বিষয়টা আলোচনা করব, কারণ এই বিষয়টা এমনই একটা বিষয় যেখানে বিভিন্ন পরিমাপ সম্বন্ধে নানা মুনির নানা মত আছে। তো আজকের ভিডিওতে আমি একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব, যেহেতু হাতে সময় অত্যন্ত কম, এবং আমি চেষ্টা করব এরপর এই পুরো ব্রহ্মাণ্ড বিজ্ঞানের উপরে একটা পুরো ভিডিও বানানোর। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে জৈন দর্শন অনুযায়ী আমাদের এই যে লোক, ত্রিলোক, ঊর্ধ্বলোক, মধ্যলোক এবং অধলোক, এই ত্রিলোকের গঠনটা কীরকম এবং অধলোকে যে সপ্ত নরক রয়েছে সেটাও আপনারা দেখেছেন। এখন জৈন ভূগোলের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ধারণা হলো, সেটা হচ্ছে মধ্যলোক। ঊর্ধ্বলোক এবং অধলোকের মধ্যিখানে যেখানটায় একদম সরু দেখাচ্ছে মাঝখানটায়, মানে যেটা বলেছিলাম যে এক কোনো মানুষ যদি পা দুটো একটু প্রসারিত করে কোমরে দুই হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে যেরকম দেখতে হয় আমাদের ত্রিলোকের গঠনটা সেই রকম। তো এর মধ্যে কোমরের অংশটা হচ্ছে মধ্যলোক। তো এই মধ্যলোক একমাত্র জায়গা যেখানে মানুষ এবং অন্যান্য তির্যঞ্চ প্রাণীরা বসবাস করে এবং কয়েক প্রকার দেবতারাও বসবাস করেন। এই মধ্যলোকেই আত্মা তার উন্নয়ন সাধন করে মোক্ষ লাভ করতে পারে। তো এই মধ্যলোকের যে ব্যুৎপত্তি সেটা হচ্ছে মধ্য মানে মাঝখানে, লোক মানে জগৎ। তাহলে তিনটি প্রধান লোক, একটা হচ্ছে ঊর্ধ্বলোক, একটা হচ্ছে অধোলোক, আর তার মাঝখানের যে জায়গাটা সেটা হচ্ছে মধ্যলোক। ঊর্ধ্বলোক হচ্ছে উচ্চ স্বর্গীয় জগৎ, অধোলোক হচ্ছে নরক এবং মধ্যলোক হচ্ছে মানুষ এবং অন্যান্য প্রাণীদের জগৎ। এই মধ্যলোকের আরেকটা নাম হচ্ছে তির্যক লোক। তো দিগম্বর জৈন মতে দেখুন, আবার বলছি, এটা বিতর্কিত বিষয় একটা, এই পরিমাপগুলো। মধ্যলোক একটি বিস্তৃত আকারের অঞ্চল যেটা উপর দিকে 900 যোজন গেছে এবং নিচের দিকে 900 যোজন গেছে। তার মানে মোট এর বিস্তার উপর থেকে নিচ পর্যন্ত বিস্তার হচ্ছে 1800 যোজন। এবং এই যে লোক, এ লোক কিন্তু স্বয়ংসম্পূর্ণ এবং স্বয়ম্ভূ, কেউ একে সৃষ্টি করেনি, অনাদি এবং অনন্ত, আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এ ত্রিলোক বলুন বা ব্রহ্মাণ্ড বলুন, যাই বলুন না কেন, এর না আছে আদি, না হবে অন্ত। তো আমরা পড়েইছি যে উৎপাদ, ব্যয় এবং দ্রব্য, এটাই হচ্ছে যে কোনো বস্তুর বৈশিষ্ট্য। তো ধ্রুবতা মানে তার অস্তিত্ব, ওটা কিন্তু থাকবে, পরিবর্তন হতে পারে। উৎপাদ হবে মানে অন্য আকারে পরিবর্তিত হবে, ব্যয় হবে মানে যে আকারে ছিল সেই আকারটা হয়তো পরিবর্তিত হবে, এটা হতে পারে। কিন্তু কেউ এটাকে সৃষ্টি করেছে বা কোনোদিন এটা ধ্বংস হবে এরকম হবে না। এখন মধ্যলোকে কারা বসবাস করে? মধ্যলোকে মোটামুটি চার শ্রেণীর জীব বসবাস করে, বা যদি আরও নিখুঁতভাবে বলতে যাই, তিন শ্রেণীর জীব বসবাস করে। এক হচ্ছে মনুষ্য বসবাস করে, মানে আমরা মানুষ। দুই, তির্যঞ্চ জীবেরা বসবাস করে, অর্থাৎ মানুষ বাদ দিয়ে অন্যান্য পশু পাখি। তৃতীয় হচ্ছে দেবতারা বসবাস করেন। দুই শ্রেণীর দেবতা, এক হচ্ছে ব্যন্তরদেব আর দুই হচ্ছে জ্যোতিষ্কদেব। তাহলে মধ্যলোকে আমরা চার শ্রেণীর জীবের দেখা পাই: মনুষ্য, তির্যঞ্চ, ব্যন্তরদেব এবং জ্যোতিষ্কদেব। তো ব্যন্তর দেবতারা এরা হচ্ছে পৃথিবী পৃষ্ঠের নিচে প্রায় 100 যোজন গভীরে অবস্থান করেন। আর জ্যোতিষ্ক দেবতা হচ্ছে সূর্য, চন্দ্র, অন্যান্য গ্রহ, নক্ষত্র, এইসব দেবতারা এই ভূপৃষ্ঠ থেকে 790 থেকে 900 যোজন উচ্চতার মধ্যে তারা অবস্থান করেন।
মধ্যলোকের গঠনটা যদি দেখি তাহলে আমরা দেখব এই মধ্যলোক কতকগুলি মহাদেশ এবং মহাসাগর নিয়ে গঠিত। তো মহাসাগর দিয়ে ঘিরে থাকার জন্যে এই মহাদেশগুলোকে বলা হয় দ্বীপ। তাহলে আমরা বলতে পারি যে মধ্যলোক অনেকগুলি দ্বীপ মহাদেশ এবং মহাসাগর দ্বারা গঠিত। এর কেন্দ্রস্থলে রয়েছে সুমেরু পর্বত, আর সুমেরুকে ঘিরে পরপর এই প্রধান প্রধান মহাদেশ এবং মহাসাগরগুলো অবস্থিত। তো মহাদেশগুলো কি কি? যে দ্বীপ, মহাদ্বীপ বা মহাদেশ বা দ্বীপ মহাদেশ, এগুলোর নাম হচ্ছে জম্বুদ্বীপ, ধাতকীখণ্ড, পুষ্করাবর্ত, বরুণাবর্ত, ক্ষীরাবর্ত, ঘৃতাবর্ত, ইক্ষুবর্ত এবং নন্দীশ্বর। এই ৮টা দ্বীপ আছে। আর মহাসাগর কতগুলো আছে? মহাসাগরও ৮টা আছে। লবণোদধি, উদধি মানে হচ্ছে সাগর, তাহলে লবণযুক্ত উদধি, লবণোদধি। তারপর হচ্ছে কালোদধি, কালো কৃষ্ণ, কৃষ্ণ সাগর বলতে পারি আমরা, কৃষ্ণ মহাসাগর বলতে পারি। তা লবণোদধি, কালোদধি, পুষ্করোদধি, বরুণোদধি, ক্ষীরোদধি, ঘৃতৌদধি, ইক্ষুরোদধি এবং নন্দীশ্বরোদধি। তো এই ৮টা হচ্ছে মহাসাগর। এদের মধ্যে এই যে জম্বুদ্বীপ, এই জম্বুদ্বীপের মধ্যেই, জম্বুদ্বীপ হচ্ছে মানুষের বসবাসযোগ্য প্রধান অঞ্চল এবং এর ঠিক মধ্যিখানে সুমেরু পর্বত অবস্থিত। এই জম্বুদ্বীপ, এর মাঝখানে সুমেরু পর্বত। এই ছবিটা যদি একটুকু বড় করে দেখাতে পারতাম তাহলে একেবারে যে মধ্যবিন্দু, কেন্দ্রবিন্দু, এটা হচ্ছে, এখানে লেখা আছে মেরু, এটা হচ্ছে মেরু পর্বত। আর এই জম্বুদ্বীপ ৭টি অংশে বিভক্ত, ৬টি পর্বতের দ্বারা। ৬টি পর্বত দিয়ে এটি ৭টি অংশে ভাগ হয়েছে। এই প্রত্যেকটা অংশকে বলা হয় এক একটা ক্ষেত্র। তো সেই ক্ষেত্রগুলো কি কি? সেই ক্ষেত্রগুলো যখন আমরা চর্চা করব তখন আমরা দেখতে পাব যে ক্ষেত্রগুলোকে দুভাগে ভাগ করা হয়েছে। একদিকে রয়েছে কর্মভূমি আর একদিকে রয়েছে ভোগভূমি।
আমাদের এখন পঞ্চমকাল চলছে। আমাদের জম্বুদ্বীপের মধ্যে আমরা যে ভরতক্ষেত্রে বসবাস করছি সেটা আসবো একটু পরে। তো এখানে পঞ্চমকাল, এ তো কর্মভূমির যুগ। আর ভগবান ঋষভদেব যখন আবির্ভূত হন ঠিক তখন থেকেই কর্মভূমির যুগ আমাদের এখানে শুরু হয়েছে। তো এই যে কর্মভূমি যেটা, এই কর্মভূমিতে ধর্মচর্চা করা সম্ভব, তপস্যা করা সম্ভব এবং মোক্ষ লাভ করা সম্ভব। আর ভোগভূমির মধ্যে সেখানে আত্মারা, বিভিন্ন জীব, মানে পুদ্গলবিহীন জীব, তারা পুণ্য ফলের কারণে, না পুদ্গলবিহীন জীব বলা যাবে না, কারণ পুদ্গলবিহীন জীব মানে তারা তো সিদ্ধ, তারা লোকে থাকবে কেন? লোকের একেবারে উপরে সিদ্ধ লোকে তারা বিরাজ করবে। হ্যাঁ, পুদ্গলযুক্ত আত্মার সেই জীব, তারা পুণ্যের কারণে সুখ ভোগ করে। এই ভোগভূমি হচ্ছে ভোগ করার জায়গা। কি ভোগ করার জায়গা? সুখ ভোগ করার জায়গা। আর সুখ ভোগ যেখানে করে সেখানে কিন্তু ধর্মচর্চারও কোনো সুযোগ নেই, ফলে মোক্ষ লাভেরও কোনো সুযোগ নেই। তাহলে জম্বুদ্বীপকে আমরা যে সাতটা খণ্ডে ভাগ করছি তার মধ্যে তিনটে খণ্ড হচ্ছে কর্মভূমি, তিনটে খণ্ড হচ্ছে ভোগভূমি, রইল বাকি একটা, সেটা পরে চর্চায় আসছি। কর্মভূমি হচ্ছে ভরতক্ষেত্র, মহাবিদেহ ক্ষেত্র এবং ঐরাবত ক্ষেত্র। আর ভোগভূমি হচ্ছে রম্যক্ষেত্র, হৈরণ্যবত ক্ষেত্র এবং হেমবত ক্ষেত্র। তাহলে ছটা হলো। আর ছটা ছাড়াও আরেকটা জায়গা আছে যেটার নাম হচ্ছে নন্দীশ্বর দ্বীপ। এটি একটি অলৌকিক এবং অতি পবিত্র স্থান। এখানে মানুষেরা যেতে পারে না, এখানে দেবতারা যায় তীর্থঙ্করদের পুজো করার জন্যে। তীর্থঙ্কররা ওখানে জন্মগ্রহণ করেন না, কিন্তু দেবতারা ওই নন্দীশ্বর দ্বীপে তীর্থঙ্করদের পুজো করতে যান। আর এই জম্বুদ্বীপের মধ্যিখানে রয়েছে মেরু পর্বত বা সুমেরু পর্বত। তো এই মেরু পর্বতকে বলা হচ্ছে পুরো পৃথিবীর কেন্দ্র নয়, পুরো ইউনিভার্সের কেন্দ্র, বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্র হচ্ছে মেরু পর্বত। তো যেহেতু ভিডিওটা ছোট আকারে আমি বানাতে চাইছি আজকে সময় সংক্ষেপের জন্যে, সেই জন্যে আমি এখানেই শেষ করব। এর পরের ভিডিওতে এই সম্বন্ধে বিস্তারিত চর্চা করার ইচ্ছে আছে। মূল মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ভোগভূমি নয়, আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কর্মভূমি। কর্মভূমির মধ্যেও যেটি ভরতক্ষেত্র, সেই ভরতক্ষেত্রে আমরা বসবাস করি।
অতএব আমরা ভরতক্ষেত্রের মানুষদের সম্বন্ধেও, মানে মানুষদের সম্বন্ধেই আলোচনা করব, কিন্তু প্রসঙ্গক্রমে এই যে ভোগভূমি বা অকর্মভূমি, অকর্মভূমির মানুষদের প্রসঙ্গও আসবে। আমরা দেখতে পাব যে সেখানে মানুষদের সব মিলিয়ে কর্মভূমি এবং ভোগভূমির মানুষদের সবাইকে নিয়ে মোট মানুষেরা 303 প্রকারের হয়। কত প্রকারে? 303 প্রকারে। তো এই ভূগোল সম্বন্ধে একটু সাধারণ ধারণা করে নিয়ে আমরা মনুষ্য গতি নিয়ে আলোচনা করব এবং পরবর্তীকালে এই জৈন ভূগোলের উপরে একটা বিস্তারিত ভিডিও বানানোর ইচ্ছে আছে। আমার দু একজন বন্ধু এই বিষয়টাই অনুরোধ করেছে, কিন্তু পড়াশোনা করতে গিয়ে দেখছি অত্যন্ত নিখুঁতভাবে যদি পড়াশোনা করা না যায় তাহলে জৈন ভূগোল সম্বন্ধে বিস্তৃত আলোচনা করা কিন্তু অত্যন্ত বিপজ্জনক। যাই হোক, তবুও সেই দুরূহ কাজটা করার চেষ্টা করব যদি আপনাদের শুভেচ্ছা এবং শুভকামনা থাকে। প্রত্যেককে সাদর জয় জিনেন্দ্র। পরবর্তী ভিডিওর জন্যে অনুগ্রহ করে অপেক্ষা করবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে কমপক্ষে একটা লাইক তো দেয়া যেতে পারে, নয় কি? ভালো থাকুন, শুভরাত্রি।